বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখব কিভাবে দুই হাজার পঁচিশ সালে বই ডাউনলোড করতে হয়। নর্মালি আপনি যখন গুগলে গিয়ে টেক্সট বুক লিখে সার্চ দেবেন এবং আপনি যে কোনো ক্লাসে ঢুকতে পারবেন। ধরেন আমি পঞ্চম শ্রেণীতে ঢুকলাম, পঞ্চম শ্রেণীতে ঢুকে তারপর এখানে বাংলা বইটাকে ডাউনলোড করতে চাই। তা বাংলা বই ডাউনলোড করতে গেলে আপনার দেখবেন যে ডাউনলোড করা যাচ্ছে না, অর্থাৎ বাংলা এটার মধ্যে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনি এখন ডাউনলোড বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু এটা ডাউনলোড হবে না। দেখেন এটা ডাউনলোড হয় কিনা। এই লেখা আসছে কি, sorry you cannot view or download this file at this time. হ্যাঁ, এই কথাটা লেখা আসবে। সুতরাং আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। আর মোবাইল হলে আসবে নো ইন্টারনেট। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রিন্ট বাটন যে আছে এটার মধ্যে ক্লিক করে নিতে হবে। এটার মধ্যে যদি ক্লিক করেন তাহলে একটা এখানে প্রিন্ট প্রিভিউ চলে আসবে। একটু সময় নেবে, আপনার আপনারা একটু ধৈর্য ধরবেন, হয়তো আধা মিনিট বা এক মিনিটের মতো সময় নিতে পারে পুরো অংশটা প্রসেস হতে। আর মোবাইল দিয়ে এটা চেষ্টা করে আসলে পারবেন না। আপনারা যারা ডাউনলোড করতে চান তারা অবশ্যই কম্পিউটার ব্যবহার করবেন, কম্পিউটার ব্যবহার করে এটা ডাউনলোড করে নেবেন। তারপর মোবাইলে মেমোরি কার্ডে নিয়ে আপনি হয়তো পড়াতে পারেন। আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখনও লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে যারা বই পায়নি, তারা ইচ্ছা করলে এই পিডিএফ বই ডাউনলোড করে পড়তে পারবে। এই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন যদি আপনি ডাউনলোড বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলাম। তো ডাউনলোড বাটনে ক্লিক করলে পঞ্চম শ্রেণীর বাংলা বই অলরেডি আমি দুইবার ডাউনলোড করেছি, তারপরও আপনাদের সুবিধার্থে আবার দেখাচ্ছি। যেমন class C class five class five এটা বাংলা বাংলা এই লিখে আমি সার্চ ই করলাম, সেভ দিলাম। তো এটা একদম সেভ হয়ে গেছে, একটু সময়ের ভিতরে এটা সেভ হয়ে যাবে। এই যে সেভ হয়ে যাচ্ছে, বেশি সময় লাগবে না। একুশ মেগাবাইটের মতো স্পেস আছে এখানে। এই ডাউনলোড কমপ্লিট। এখন যদি আমি শো করি যেটা আসলে দেখা যায় কিনা, এই ফোল্ডার গেলাম, তারপর এটার উপরে ডাবল ক্লিক করলে আমার এখানে যে ঝামেলাটা হলো, এই যে অ্যাক্রোবেট রিডার এটা দ্বারা ওপেন হচ্ছে না এই মুহূর্তে, আমার অ্যাক্রোবেট রিডার প্রবলেম। আপনি চাইলে এখান থেকে গুগল ক্রোম দ্বারা ওপেন করতে পারেন। অর্থাৎ আমি এটাকে একটু সেট করে নিচ্ছি, এটা চেঞ্জ করে আপনাদের কম্পিউটার আবার ওপেন হবে। এটা হচ্ছে আমার কম্পিউটারে সব সফটওয়্যার প্রবলেম। এই এখান থেকে এখন ডাবল ক্লিক করি, এটা কিন্তু অফলাইনে দেখেন সি ড্রাইভ থেকে ওপেন হচ্ছে। ওকে, এই চাইলে এখান থেকে এখান থেকে অফলাইনে এসে পড়তে পারবে, এখান থেকে মোবাইলে নিয়ে যেতে পারবে, তারপর চাইলে প্রিন্ট করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।